আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার পূর্ণলগ্নে গঙ্গাসাগরে পুণ্য স্নান করলেন কয়েক লক্ষ পুণ্যার্থী। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছেন গঙ্গাসাগরে। পুণ্যলাভের আশায় ভোর রাত থেকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরের সমুদ্রে স্নান করার পর পুজো দিচ্ছেন কপিলমুনির আশ্রমে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। সমুদ্র সৈকত থেকে কপিলমুনির আশ্রম মোতায়েন করা হয়েছে প্রায় 33 জন সিভিক ভলেন্টিয়ার কর্মীদের। তিনটি স্পিডবোট নিয়ে নদীতে চলছে নজরদারি। কচুয়াবেড়িয়া থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গায় থানা ও গঙ্গাসাগর উপকূলে থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে একাধিক পুলিশকর্মী। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না। শুনুন সাধারণ মানুষজন এবং সিভিক ভলেন্টিয়াররা আমাদের সাংবাদিককে কি বলছেন। দেখতে থাকুন সবার কথা নিউজ।
পূর্ণিমা উপলক্ষে কিছু জানি, মানে সবাই বলে যে ছোটোবেলা থেকে শুনছি যে মাঘী পূর্ণিমায় চান করলে ভালো মনস্কামনা পূরণ হয়, ভালো, এটাই আমরা জানি, তাই আমরা এসেছি। আনন্দ আছে, সুখ শান্তি, সংসারের মঙ্গল সব এটাই চাই, এর জন্যই আমরা চানটা করলাম। জানি না কতটা কী হবে, এই নিয়েই আমরা
পুণ্য লাভের
পুণ্য লাভের জন্য এসেছি। পুণ্য লাভ কতটা হবে জানি না, এই নিয়ে আমরা বাড়ি গিয়ে দেখবো কতটা কি পুণ্য হয়, সারা জীবন ভাবে ভালো থাকি, এটাই আমাদের ঠাকুরের কাছে, মায়ের কাছে, সাগরের মায়ের কাছে।
পুজো কি দেওয়া হয়ে গেছে?
পুজো এবার দেবো। চান করলাম, মানে মায়ের কাছে আমরা দিলাম, মায়ের কাছে নুন, চিনি, পান, সিঁদুর, তেল দিয়ে মায়ের এখানে জলে প্রণাম করলাম। এবার
আমাদের এই মাঘী পূর্ণিমার বিষয়ে সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের যারা মানে তীর্থযাত্রী যারা স্নান করতে এসছে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে 23খানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও 10খানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা, যাতে পরিষেবা ত্রুটি না থাকে। আমাদের রাত 3টে থেকে আমাদের এখানটা স্নান শুরু হয়েছে। আমাদের সকল সিভিল ডিফেন্স কর্তব্যরত আছে। যদি কোনো রকম আপদ বা বিপদ আসে, তারা এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। আমাদের ডিজাস্টার মুভমেন্ট ওয়াটার উইংস থেকে দুটো আমাদের স্পিড বোট আছে এবং আমাদের থানা থেকে একটাও দিয়েছে। কিন্তু আমাদের যেসব সকল ছেলেরা অ্যাকচুয়ালি তারা রাত 3টে থেকে সারা রাত প্রথম ডিউটি করেছিল, তারপর আবার তাদের 2 ঘন্টা মাঝখানে রেস্ট দেয়, তারপর তারা আবার ডিউটি শুরু করে। বর্তমান আমাদের সাগর ব্লক প্রশাসনের মাধ্যমে আমাদের এখানকার যাত্রী যারা এই সাত সকালে টয়লেট করবে, তাদের জন্য আমাদের মোবাইল টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সব রকম মোটামুটি আমাদের ব্লক প্রশাসন করেছেন। আশা করি আমরা 10টার মধ্যে কি 12টার মধ্যে আমরা এই সমুদ্র তট আমরা ক্লিয়ার করে দেবো, সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো।
আর আশা করি এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, তবুও আমরা চেষ্টা করছি, যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের ছেলেরা প্রস্তুত আছে, অটোমেটিক ঝাঁপিয়ে পড়বে। নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম সবিলন পাল, সাগর ব্লক সিভিল ডিফেন্স।